এত করে চিন্তা করছেন আমি এখানে যে আমার বা হেডলাইন যেটা আছে যে পুতিন ইন্ডিয়াতে আবার বাংলাদেশে পাকিস্তানি গোয়েন্দা কর্মকর্তার মৃত্যু সবকিছু মিলেয়া পুতিনের ছবি শেখ ছবি নরেন্দ্র মোদীর ছবি একটা ভজকট মার্কা অবস্থা নাকি যাতে আমি লিখেছি যে বাংলাদেশে গোয়েন্দা কর্মকর্তার মৃত্যু এবং ভারতে পুতিন কাহিনীটা কোথায় এটা অনেকে ঘটনা কি ঘটনাটা আপনার আজকে মনে হয় কিছু কিছু পত্রিকায় এসেছে আপনারা জানেন হয় তা যদি না জানেন তাহলে আমি একটু বলছি আপনাদেরকে যেমন রাজধানীর হোটেলে পাকিস্তানি নাগরিকের রহস্যজনক মৃত্যু নিরাপত্তা সংশ্লিষ্টদের মধ্যে চাঞ্চল্য আর পত্রিকাতে যেটা লিখেছে যে রাজধানীর গুলশানের একটা অভিজাত হোটেলে থেকে আহমেদ খান আটত্রিশ নামে এক পাকিস্তানি নাগরিকের মরদেহ উদ্ধার করা হয়েছে গত মঙ্গলবার তিনি হোটেলের কক্ষে মৃত পাওয়া গেছে সবাই বলছে যে এখন হার্ট অ্যাটাক এদিকে তার বড় ভাই এসে পৌঁছাইছে পাকিস্তান অ্যাম্বেসি তো লাগছেই এই লাশ নেওয়ার জন্য এবং এখানে বলা হচ্ছে যে কর্ণফুলি ইন্ডাস্ট্রিয়াল এলাকায় অবস্থিত একটি টেক্সটাইল মিলের টেকনিশিয়ান হিসাবে কর্মরত ছিলেন এই ভদ্রলোক আসনে বলি টেকনিশিয়ান একজন টেকনিশিয়ান গুলশানের ফাইভ স্টার হোটেলে কীভাবে উঠে আপনি চিন্তা করতে পারেন একটা টেক্সটাইল মিলের জিএমও ফাইভ স্টার হোটেলে উঠতে পারে না আর সেক্ষেত্রে একজন টেকনিশিয়ান ওনার বেতন কত কেন উঠছেন এগুলো হচ্ছে যে ভুয়া কথা যে টেকনিশিয়ান বাংলাদেশ ভিসাও দিয়েছে উনি এসেছেন বাংলাদেশে এসেছেন উনি আস কেনা এটা উনি এসেছেন এই বছরের আগস্ট মাসের দিকে এতদিন চিটং কক্সবাজার তার বিভিন্ন বর্ডার এরিয়া ঘুরেছেন উনি ছিলেন যে অরিজিনালি পাকিস্তানের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের একজন কর্মকর্তা এবং ওনাকে আলহামদুলিল্লাহ চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছেন গত মঙ্গলবারে রাতে সেম ঘটনা এর আগে বলেছিলাম ওই যে সতেরো জন মারা গিয়েছিল তাদের মধ্যে অনেকের লাশও খুঁজে পায়নি ওরা কিছু কিছু পেয়েছে যেগুলো কারো কাছে আনে নাই সেই ধরনের ওনার অবস্থা এর ভিতরে আপনার মনে হয় আরেকটা জিনিস কারো কারো খেয়াল করতে পারছেন কিনা দেখেন আজ থেকে এক সপ্তাহ আগে ছয় সাত দিন আগে কুমিল্লায় ইন্ডিয়ান বর্ডারের মধ্যে আর্মি গিয়ে একটা বাড়িতে রেড করে মনে আছে আসলে ওই জায়গাটাতে তার আগের দিন রাতেই ওখান থেকে এগারো জনকে উঠে নেওয়া যায় কোনো একটা গোয়েন্দা সংস্থার লোক বাংলাদেশি না বাইরের কোনো একটা গোয়েন্দা সংস্থার লোকজন ওখান থেকে এগারো জনকে ধরে নিয়ে যায় যার মধ্যে ছিল নয় জন পাকিস্তানি এবং তিনজন বাংলাদেশি সব তিনজন যে বাংলাদেশি ছিল এরা সব হিজবুত তাহিরির লোকজন জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহিরির লোক তিনজন আর নয়জন সে পাকিস্তানি এবং ওরা নিয়ে যাওয়ার সময় ওখান থেকে বিস্ফোরক দ্রব্য এবং অস্ত্র যা ছিল তা যাতে বাংলাদেশ সেনাবাহিনী নেই এই জন্যই ভোরবেলা ভোরবেলা বলতে এটা সাড়ে ছটা বা সাতটার দিকে নাকি সেনাবাহিনীকে ফোন দিয়ে বলা হয় যে তোমরা এসে এখান থেকে এই জিনিস নিয়ে যাও আমরা এখনো চোখ রাখছি তবে তোমরা এসে এগুলো উদ্ধার করে নিয়ে যাও সেনাবাহিনী সেদিন সেখান থেকে উদ্ধার করতে সমস্ত একজন দুজনকে দুইজনকে ধরছিল মনে হয় বা নাও ধরতে পারে ওটা আমি শিউন না এবং ওখান থেকে কী উদ্ধার হয়েছে কী পেয়েছে এটা কোনো নিউজ কোনো পত্রিকাতে নেই সেই এগারো জনের নিউজও নেই সেনাবাহিনী জানতো যে এরকম একটা ঘটনা হয়তো হইতে পারে অবশ্য আমাদের গোয়েন্দা সংস্থা এত খবর পায় না আমাদের গোয়েন্দা সংস্থা খবর পাওয়ার আগেই ওরা উঠে নিয়ে গেছে ওরা রাতের দেড়টার দিকে ড্রোন মারফত প্রথমে অ্যাটাকটা করে ছোট্ট একটা ড্রোনের মারফত অ্যাটাক করে এরপর ওখান থেকে সবগুলোকে তুলে নেওয়া যায় কে বা কাহারা কোথা থেকে কে নিয়ে গেছে কিছুই জানে না তো এখন আসে আপনাদেরকে সেই পুতিন ইন্ডিয়াতে আসছে এতে বাংলাদেশে কি অশনী সংকেত একটু ছোট্ট একটা কথা বলি ইউক্রেন আক্রমণের আগে পুতিনের সাথে দেখা করেছিলেন নরেন্দ্র মোদী মনে আছে এরপরে শুরু হয় গ্যাদারিং আর এইবার ঠিক নরেন্দ্র মোদী হঠাৎ করে পনেরো দিন সামনে নিয়ে আসলো চার তারিখে আসতেছে এটা কিন্তু কথা ছিল পনেরো তারিখের পরে সম্ভবত যে আসবেন কিন্তু অনেক দ্রুত আগে আনছে চার তারিখে আসতেছে কাহিনীটা কি হঠাৎ চার তারিখে উনি এখানে আসছেন এর আগে আপনি কয়েকদিন আগে খেয়াল করেছেন যে একটা নৌবাহিনীর জাহাজ এসেছিল যুদ্ধ জাহাজ ছিল রাশিয়ান আবার মালাক্কা প্রণালীতে মালাক্কা প্রণালীতে এখন পুতিন আসবে এই কারণে মালাক্কা প্রণালীতে অনেকগুলো যুদ্ধ জাহাজ সাবমেরিন ট্রপেডো সব আছে কারণ কি মালাক্কা প্রণালীতে কেন কারণ হচ্ছে যে ওই আমাদের যখন স্বাধীনতা সংগ্রাম হয়েছিল যুদ্ধ মুক্তিযুদ্ধ হয়েছিল তখন আমেরিকা যখন সেভেন ফ্লিট পাঠিয়েছিল তখন রাশিয়া সাবেক সোভিয়েত ইউনিয়ন ওরাও জাহাজ পাঠিয়ে দিয়েছিল পরবর্তীতে একটা চুক্তি হয়েছিল আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে কেউ আমেরিকা এবং রাশিয়া কেউ বঙ্গবসা করে কোনো যুদ্ধ জাহাজ বা নৌযান পাঠাবে না সেটা এতদিন চালু ছিল এর ভিতরে যখন আমেরিকান যুদ্ধজাহাজ আসলো তারপরে টার্কির যুদ্ধ দেওয়ার আসলো চায়নার তো আছেই সুতরাং রাশিয়াও পৌঁছে গেছে শুভেচ্ছা সফর এমনি ফুল টুল নিয়ে এগুলো নিয়ে এগুলো কিন্তু সবগুলো কিন্তু সাইন এবং আপনার এই যে রজার খলিল বা আমাদের নিরাপত্তা উপদেষ্টা ওনাকে দেখলেন আপনার ইন্ডিয়া থেকে দৌড়ে চলে গেল আবার দোহায় সেখানে যে বিশেষ মিটিং সেই মিটিং থেকে উনি ফিরে আসছেন শুক্রবার রাতে ফিরে আসছেন শনিবার সকাল এগারোটা থেকে উনি দিনের প্রায় দুইটা পর্যন্ত তিন ঘন্টার একটা টানা মিটিং করতে হয়েছে আমেরিকার যে আছে তার সাথে ওনার রাজার খরিলের গুলশানের বাসভবন সম্ভবত তেত্রিশ নাম্বার কত বাসভবনটার নাম্বার সেখানে দীর্ঘ তিন ঘন্টা কারণ হচ্ছে তার সাথে কথা হয়েছে এই জন্য যে ওই যে দিল্লিতে কথা তারপরে আপনার ইয়ের কথা দোহার কথা এগুলো সব এবং লাস্ট আমেরিকা বুঝিয়ে দিয়েছেন যে কিভাবে কি হবে তো এগুলো সবই কিন্তু একটা সাইন আবার এখন লোক শোনা যাচ্ছে আমি বলছি না ভাই লোক মুখে শোনা যাচ্ছে সম্ভবত তিন তারিখ থেকে ছোট খাটো আকারও সম্ভবত একটা স্ট্রাইক হইতে পারে বাংলাদেশের উপরে বাংলাদেশের উপরে স্ট্রাইক হইতে পারে বাংলাদেশ হয়তো সেনা সমাবেশ হইতে পারে সেনাবাহিনীর লোকজন ঢুকতে পারে কোন দেশে ডুবে সেটা এখনো জানি না হ্যাঁ আমি বলিনি শোনা যাচ্ছে আর কি এবং সেখানে আবার আমাদের রংপুর ডিভিশন থেকে প্রায় বারো হাজার শৈন্য ওই অঞ্চলের বর্ডারে নিয়ে যাওয়া হচ্ছে যে পার্শ্ববর্তী রাষ্ট্রের আড়াই লাখ সেনার সাথে বারো হাজার যুদ্ধ করবে ঢিলাকুলু নিয়ে এই অবস্থায় তিন থেকে ছয় তারিখের ভিতর নাকি অনেক কিছু ঘটতে পারে আবার কিছু কিছু পত্রিকা কিছু কিছু ইউটিউবার তো বলতেছে যে ছয় তারিখে বিশাল একটা ভূমিকম্প হইতে পারে ওইটা চন্দ্র গ্রহণ নক্ষত্র মাইপা ভূতাত্ত্বিক জরিপ কইরা এরা নাকি দেখছে যে একটা বিশাল ভূমিকম্প হবে ভূমিকম্পের আবাস কখনো না আবাস কেউ আজ পর্যন্ত দিতে পারে নেই তবে বাংলাদেশে সেই ভূমিকম্প আসলে কোনটা সেই ভূমিকম্প কি কোনো ড্রোন মিজাইল এসে পড়ার ভূমিকম্প নাকি আবার কিছু কিছু ইউটিউবার বলেছেন যে আপনার বিভিন্ন সেনা ক্যাম্প থেকে আপনাদের যাদের আত্মীয় স্বজন আছে তারা একটু বেরিয়ে যান ওই চট্টগ্রাম বিভাগ এবং রংপুর বিভাগের সব অঞ্চল থেকে লোকজন আপনার ঢাকার দিকে থাকেন সব অঞ্চলে আসলে কোথায় কি হবে জানা যায় না তবে সব কিছুতে একটা বিপদের সংকেত আপনারা পাবেন সজীব আজাদ জয় বলেছে কি মাইনাস টু জিয়া নিজের অপারগতা স্বীকার করছে গত দুই দিন আগে সব কিছু নিয়ে একটা গুমট পরিস্থিতি আবার এখানে জামাতিরা তো লেগেই আছে একের পর এক শুধুমাত্র কি দাও দাও ফাঁসি এর ভিতরে এই কোর্ট এগুলো না এদিকে আপনার কমনওয়েলথ কমনওয়েলথ কিন্তু বড় সংস্থা কমনওয়েলথ বলে দিয়েছে যে আপনার আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না বিশ্বের বিভিন্ন দেশ বলছে নির্বাচন হবে না খলিল সাহেবের আন্ডারপ্যান ছাড়া লুঙ্গি পরে দৌড়াদৌড়ি এই দেশ ওই দেশ সেইখানে আবার সিআই এর কাতারের আমিরের সবচেয়ে বিশ্বস্ত লোক ওনারা যে ওখানে কথা বলা দুই দিন আগে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোক মারা যাওয়া এবং আরো নয় জন পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোককে কুমিল্লা থেকে উঠিয়ে নিয়ে যাওয়া এগুলো সব মিলাইলে আপনারা বুঝতে পারবেন যে বাংলাদেশে এখন অনেক কিছুই ঘটছে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি অনেক কিছু দেখতে পাচ্ছি না ওই যে বলে একটা ডিপ স্টেটের খেলা বলেছিলেন আমরা বলছিলাম ডিপ স্টেট সব দেশেরই ডিপ স্টেট আছে ডিপ স্টেটের খেলাটা এমন যে আপনি ঘটনা সত্য প্রমাণ নাই আপনি প্রমাণ প্রমাণ করতে করতে পারবেন পারবেন না না ঘটনাটা সত্য কিন্তু আপনি যে এই ঘটনা কে ঘটাইলো কখন ঘটলো কি ঘটলো আর যখন এই গোয়েন্দা সংস্থার লোকগুলোকে ধরা হয় মারা হয় নিয়ে যাওয়া হয় তখন কিন্তু কোনো দেশ স্বীকার করে না যে এটা আমাদের গোয়েন্দা সংস্থার লোক ছিল কারণ এতে তাদের চরিত্র বরবাদ হয়ে যায় তাই দেখেন খেলা চলছে সাহস হারানোর দরকার নেই আওয়ামী লীগ কর্মী সমর্থকদের হারাবেন না দেখতে থাকেন আসলেই খেলা জমেছে আগামী এই যে আজকে এই মুহূর্তে পয়লা ডিসেম্বর আমি আপনাদেরকে এরও আগে বলেছিলাম যে ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস উনিশশো একাত্তর সালে যা ঘটেছিল হয়তো সেরকম আরেকটি ঘটনা আমরা চাক্ষুষ করব তখন হয়তো আমাদের বাপদাদারা দেখেছিল এবার হয়তো আমরা দেখে যাবো নভেম্বরের পঁচিশ তারিখে কাতারে দোহায় অনুষ্ঠিত ভারত বাংলাদেশ আমেরিকার মধ্যে যে উচ্চ পর্যায়ের বৈঠকটি হয়েছে তা নিয়ে মিডিয়ায় বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় নানান খবর আসছে এমন খবরও কেউ কেউ দিচ্ছেন যার সঙ্গে বৈঠকের কোনো সম্পর্কই নেই একটি চ্যানেলে বলতে শুনলাম ভারতের পক্ষে তাকে নাকি এই বৈঠকে হাজির ছিলেন উচ্চ স্তরের তিনজন ইন্ডিয়ান সিভিল সার্ভিস বা আইসিএস অফিসার যিনি বলছেন কথা তার সম্ভবত জানা নেই যে ভারতের শেষ আইসিএস অফিসার নির্মল কুমার মুখার্জি উনিশশো সালে চাকরি থেকে অবসর নেন একটা কথা এই প্রসঙ্গে বলি ভারতের প্রথম আইসিএস অফিসার ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা সত্যেন্দ্রনাথ আর শেষ আইসিএস ছিলেন নির্মল মুখার্জি দুজনেই বাঙালি আজ বাঙালি আইএস অফিসারের নাম খুঁজতে হলে দূরবীন লাগে থাক সে কথা ছিলেন দোয়ার না টার্কিশ বা তুরস্কের আমির ছিলেন না এটাও আবার দু একজন বলেছেন তুরস্কে কোন আমির নেই বৈঠকে কাতারের পক্ষ থেকে ছিলেন সেখানকার আমির ভারতের পক্ষে থেকে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ও পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী বাংলাদেশের পক্ষ থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন খরিরুর রহমান তিনি ওই বৈঠকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ছিলেন তিনজন দোহা ভিত্তিক আমেরিকান কর্মকর্তা আমেরিকা রাষ্ট্রদূতে যারা রাষ্ট্রদূতের অফিসে হিসেবে যারা কাজ করেন যারা নিরাপত্তা ও কূটনৈতিক কাজে নিয়োজিত অন্যান্য উপস্থিতির মধ্যে কে ছিলেন ছিলেন আবদুল্লাহ বিন মোহাম্মদ আল খুলাইথি কাতারের সাবেক স্টেট সিকিউরিটি এজেন্সির প্রধান বর্তমানে কাতারের আমিরের অফিসে প্রধান নির্বাহী মানে সব থেকে বড় অফিসার তার পদবি হচ্ছে এখন হেড অফ আমিরি দিওয়ান এবং সঙ্গে ছিলেন তার একজন কিংবা দুজন সহযোগ সহকারী নয়াদিল্লির নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া এই বৈঠকের পুরো খুঁটিনাটি আমি অনেক পরিশ্রম করে এখন পেয়েছি কারণ সরকারিভাবে ভারত বাংলাদেশ বা আমেরিকা কিংবা কাতারের পক্ষ থেকে কোনো কথা আধিকারিক স্তরে এখনো প্রকাশ হয়নি তবে আমার মতোই বিভিন্ন নামি দামি আমি যদিও অনামি তবুও বিভিন্ন নামি দামি মিডিয়া তারা তাদের নিজস্ব সোর্স লাগিয়ে কিছু খবর বের করেছে তাদের সঙ্গে আমি আমার পাওয়া খবরটা ক্রস চেক করেছি এবং তার ভিত্তিতেই এই প্রতিবেদন মনে রাখবেন এখানে গাল গল্প নেই কল্পনার আশ্রয় নেই প্রথমে দু কথাই বলি এই বৈঠকের প্রেক্ষিত নিয়ে কেন হলো এই বৈঠক বৈঠকের প্রেক্ষিত ঠিক হয়েছিল দিল্লিতে কদিন আগে নভেম্বরের তারিখে এবং খলিলুর রহমানের মধ্যে হওয়া বৈঠকের সময় সেখানে বাংলাদেশের জঙ্গি ক্রিয়াকলাপ দমনে ভারতের পক্ষ থেকে চূড়ান্ত সতর্ক বার্তা দিয়ে দেয়া হয় একটা ডেডলাইন পর্যন্ত বেঁধে দেন অজিত ডোভাল যে এই কদিনের মধ্যে বাংলাদেশে জঙ্গি ঘাটি ভেঙে দিতে হবে না দিলে সেগুলো ব্যবস্থার ভাঙার ব্যবস্থা করবে ভারত নিজে দ্বিতীয় কথা হয়েছিল বাংলাদেশে নির্বাচন নিয়ে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে ভারত বলে দিয়েছিল আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া না হলে ভারত সে নির্বাচন মানবে না এবং তার জন্যে যা করার ভারত করবে একেবারে সোজা কথায় পষ্টাপষ্টি এই দুই বিষয় ছিল দিল্লি বৈঠকের প্রধান আলোচ্য তবে অন্যান্য বিষয়ও ছিল তখনই ঠিক হয় এর ফলো আপ বৈঠক হবে কাতারের দোয়ায় পঁচিশে নভেম্বর সেটাই হয়েছে এবং কাতারের দোহার এবারের বৈঠকের বিশেষত্ব হলো এই বৈঠকে আমেরিকা তার প্রতিনিধি পাঠিয়েছে সরকারিভাবে দিল্লিতেও তার প্রতিনিধি ছিলেন সার্জিও গড় ছিলেন কিন্তু সেটা যেন তিনি সরকারিভাবে তিনি আসেননি তিনি এসছিলেন যেন দেখবার জন্যে মধ্যস্থতাকারীর ভূমিকায় এবার কাতার সরকারের প্রতিনিধি যিনি তার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন মোবারক আল খুলাইফি ধোরंधर গোয়েন্দা সিআইর মেডেল পেয়েছিলেন তিনি বর্তমানে কাতারের আমিরি দিওয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ পদে আছেন খবরে প্রকাশ আমেরিকার সঙ্গে ত্রিপক্ষীয় বৈঠকের আগে এই খুলাইফির উপস্থিতিতে ডোভালের সঙ্গে অন্য জায়গায় এক প্রস্থ বৈঠক হয় খলিলুরের আলাদা করে সেখানেই আলোচনার বিষয় এবং কি সিদ্ধান্ত হবে সেগুলো পাকা হয়ে যায় পরে সেই অনুযায়ী ত্রিপাক্ষিক বৈঠকে আলোচনা ও সিদ্ধান্তের সিলমোহর পড়ে গুরুত্বের সঙ্গে আলোচতে আলোচিত হয়েছে যে বিষয়গুলো সেগুলো হলো বাংলাদেশের আগামী নির্বাচন সেই নির্বাচনে আওয়ামী লীগের স্থান ও শেখ হাসিনার ভবিষ্যৎ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক স্থিতিশীলতা নিরাপত্তা ও উন্নয়ন আঞ্চলিক নিরাপত্তা ও সন্ত্রাসবাদ দমনে সহযোগিতা জ্বালানি বাণিজ্য বিনিয়োগ সংক্রান্ত দ্বিপাক্ষিক অংশীদারিত্ব বাংলাদেশ ভারত সীমান্ত এবং পিপল টু পিপল সংযোগ এবং মানবাধিকার প্রসঙ্গ বিশেষ করে বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠী এবং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিতিশীলতার পটভূমিতে আইন শৃঙ্খলা ও সুশাসন সংক্রান্ত আলোচনা বৈঠকের সিদ্ধান্ত এবং কি হলো এবং যৌথ কর্মপদ্ধতি কি ঠিক হলো ঠিক হলো এটাই যে সন্ত্রাসবাদ প্রতিরোধে তথ্য ও গোয়েন্দা আদান প্রদান বাড়ানোর চুক্তি হয়েছে যেটা বাংলাদেশ কিন্তু সম্প্রতি বন্ধ করে দিয়েছিল ভারতের সঙ্গে এটা শেখ হাসিনার সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের এই ব্যাপারগুলো ছিল এই কর্মপদ্ধতি আদান প্রদান কিন্তু বর্তমানে বাংলাদেশের ইউনুস সরকার ওই আদান প্রদান সব করছেন পাকিস্তানের সঙ্গে এছাড়া আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা চ্যালেঞ্জে সমন্বয় જે કર્મ પ્રયાસ সেই ব্যাপারটা মানে সেটাও যৌথভাবে করা হবে বলে এখানে হয়েছে বাংলাদেশের সিদ্ধান্ত অর্থনৈতিক স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক পদ্ধতি অব্যাহত রাখার জোর দেয়া হয়েছে ভারত ও বাংলাদেশের দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনার পাশাপাশি ভারত বাংলাদেশ আমেরিকা এই তিন দেশের ত্রিপাক্ষিক উদ্যোগ এবং মধ্যস্থতাকারীর ভূমিকায় কাতার কাতার কারণ কাতারের প্রচুর প্রচুর বাংলাদেশি কাতারে কাজ করেন এবং কাতারের অনেক ইয়ে আছে তাদের আর্থিক তাদের সহায়তা আছে বাংলাদেশে তারা অনেক প্রজেক্ট আছে এটা হলো আলোচনার সারমর্ম সবগুলো বিষয় নিয়ে এখানে আলোচনার পরিসর নেই তাই দুটি মুখ্য বিষয়ের উপরে আলোচনা করব নির্বাচনে শেখ হাসিনা ও আওয়ামী লীগের ভূমিকা নিয়ে কী সিদ্ধান্ত হলো এবং মৌলবাদ ও জঙ্গিবাদ ঠেকাতে বাংলাদেশ কি করবে বলে কথা দিল এই বৈঠকে বিশ্বস্ত আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবর বলছি দ্য হিল এবং ভারত ও বাংলাদেশের বিভিন্ন দৈনিক এই বৈঠকের গুরুত্ব তুলে ধরেছে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বৈঠকে আঞ্চলিক অস্থিতিশীলতা সীমান্ত পরিস্থিতি ও বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের ইস্যু এবং তার ফলে কি অবস্থা ঘটছে বাংলার বাংলাদেশের সেই বিষয়গুলো উত্থাপিত হয় ভারতের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্য অনুযায়ী বাংলাদেশের সংখ্যালঘু সীমান্ত নিরাপত্তার বিশেষ বিষয়টিও বিশেষ গুরুত্ব পেয়েছে এবং এখানকার সারমর্ম সার সংক্ষেপ ও বাস্তব প্রভাব কি ত্রিপাক্ষিক বৈঠকটিতে ভারত আমেরিকা কাছাকাছি এলো এবং বাংলাদেশকে ভারত ও আমেরিকা তাদের মধ্যে নিয়ে নিল নিয়ে বাংলাদেশের ভার ভারতের হাতে তুলে দিয়ে দিল এই দোহায় এখানে এশিয়ার মধ্য দক্ষিণ ও মধ্য এশিয়ায় নিরাপত্তা অর্থনীতি ও কৌশলগত দ্বন্দ্ব প্রশমনে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত করা হচ্ছে দোয়ার বৈঠককে ভারতের নেতৃত্বে এবং যুক্তরাষ্ট্রের সক্রিয় সহযোগিতায় এই ভারত বাংলাদেশ এই বিরাট অঞ্চলে অর্থনীতির গতিশীলতা এবং সন্ত্রাস বিরোধী কৌশলের দিকে এগিয়ে যাওয়া পাশাপাশি গণতন্ত্রকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং পিপিল টু পিপল কূটনীতিতে গুরুত্ব বৃদ্ধি পেয়েছে উল্লেখযোগ্য আন্তরিক আন্তর্জাতিক কভারেজ এই বৈঠকের ব্যাপারে দিয়েছে ফাস্ট পোস্ট ডেকান হেরাল্ড দা হিল ইত্যাদি মিডিয়া এবং তারা সমস্ত ব্যাপারটাই ইতিবাচক বিশ্লেষণ করেছে বিশেষ করে তথ্য আদান প্রদান ও আঞ্চলিক নিরাপত্তা সংক্রান্ত যে প্রতিশ্রুতির কথা এখানে সিদ্ধান্তে এসেছে মানবাধিকারের প্রসঙ্গ আভ্যন্তরীণ স্থিতিশীলতা নিয়ে যে আলোচনা হয়েছে সেটা এই মিডিয়ার রিপোর্টে গুরুত্ব পেয়েছে এখনও পর্যন্ত কোনো বৈঠক সংক্রান্ত প্রকাশ্য সরকারি পূর্ণাঙ্গ যৌথ বিবৃতি না পাওয়া গেলেও ওপরে বর্ণিত বিষয়গুলো বিশ্বাসযোগ্য আন্তর্জাতিক ও খুব সাম্প্রতিক প্রিন্ট মিডিয়া অনলাইন মিডিয়া এবং বিভিন্ন মিডিয়া রিপোর্ট দ্বারা নিশ্চিত হয়েছে সুতরাং বিশ্বাসযোগ্যতা ও সূত্র যাচাইকরণের দিক থেকে দ্য হিল ডেকান হেরাল্ড ফার্স্ট পোস্ট এদের যে অফিসিয়াল রিলিজ সেটা খুব গুরুত্বপূর্ণ পঁচিশে নভেম্বরের এই বৈঠকের আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর দোহা সফর করেছিলেন পনেরো থেকে আঠেরোই নভেম্বর গত সপ্তাহে সেটা ছিল প্রধানত ভারত কাতার দ্বিপাক্ষিক আলোচনার জন্য তিনি কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আল থানি এবং কাতারের আমির তামিম বিন হামাদ আল থানির সঙ্গে আলোচনা করেছেন মনে রাখবেন কিছুদিন আগে ইউনুস সাহেব গিয়েছিলেন তিনি কাতারের আমিরের সাথে দেখা করতে চাইছিলেন আমির দেখা করেননি ইউনুসকে কে ফিরে আসতে হয় আমিরের মায়ের সাথে দেখা করে সরি এই বৈঠকগুলো যেগুলো বৈঠকগুলো গুলো জয়শঙ্কর করেছেন সেখানে শক্তি বাণিজ্য বিনিয়োগ মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ইত্যাদি নানান বিষয় ছিল সঙ্গী ছিল ভারত কাতার কৌশলগত অংশীদারিত্ব কিভাবে আরও বাড়ানো যায় তাই আর তারপরে এই প্রকৃত ত্রিপাক্ষিক বৈঠক এবারের বৈঠকের গুরুত্বপূর্ণ বিষয়গুলি তো কথা তো আগেই বলেছি শেখ হাসিনার ভবিষ্যৎ এবং সরি খুব কাশি হয়েছে সেগুলো হলো শেখ হাসিনার ভবিষ্যৎ এবং আওয়ামী লীগের ভূমিকা বাংলাদেশের আসন্ন নির্বাচনে কীভাবে আওয়ামী লীগের ভূমিকা থাকবে সেই ব্যাপারটা এছাড়াও তো রোহিঙ্গা শরণার্থী প্রত্যাবাসন ইত্যাদি নিয়েও আলোচনা হয়েছে কিন্তু সব থেকে বড়ো কথা হচ্ছে এই বৈঠকে যে আলোচনা হয়েছে শেখ হাসিনার উপর থেকে অপরাধ ট্রাইব্যুনালের দেয়া শাস্তি মকুব করা বা প্রত্যাহারের কথা কিন্তু নিশ্চিতভাবেই এই বৈঠকে আলোচনা হয়েছে ভারতের পক্ষ থেকে শেখ হাসিনার আইনি ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলে এই রায়কে অবৈধ ঘোষণা করার দাবি ওঠে দীর্ঘ আলোচনা হয় তবে সিদ্ধান্ত হয়নি এটুকু সিদ্ধান্ত হয়েছে আমেরিকা আমেরিকা বাংলাদেশ সরকারকে এই বিষয়ে চাপ দেবে যাতে শেখ হাসিনা মানে একদম লেভেল প্লেইং ফিল্ডে তিনি বাংলাদেশে নির্বাচনে অংশ নিতে পারেন আর খলিলুর রহমানের পক্ষ থেকে সময় চাওয়া হয়েছে ঠিক হয় এই ব্যাপারে পরবর্তী বৈঠক যা ডিসেম্বরে হবে সেখানেই আলোচনা হবে তবে আওয়ামী লীগ যে নির্বাচনে অংশ নিচ্ছে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহের শুরুতে সংসদ ভোট ও গণভোট একসঙ্গে হবে এই সিদ্ধান্ত নির্বাচনের তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহের শেষ দিকে এবার আসি বাংলাদেশে জঙ্গি ঘাটিগুলো ভেঙে দেওয়ার ইস্যুতে যে ইস্যুটি আর একটা বড় ইস্যু এই দিল্লি বৈঠকে ডোভাল খলিলুর রহমানকে সতর্ক করে দিয়েছিলেন যে বাংলাদেশ সীমান্ত অঞ্চলে কমপক্ষে বারোটি ইসলামিস্ট জঙ্গি শিবির রয়েছে এই শিবিরগুলি ত্রিপুরা ও কুমিল্লা জেলা সংলগ্ন সীমান্ত এলাকায় অবস্থিত চট্টগ্রাম পার্বত্য অঞ্চল এবং রংপুর বিভাগেও কিছু শিবির আছে এই শিবিরগুলি থেকে